আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে এমএস ওয়ার্ডের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি, ধারাবাহিকভাবে পর্ব আসছে। আজকের পর্বে আমরা এমএস ওয়ার্ডের আরও গুরুত্বপূর্ণ টুলস বা রিবন নিয়ে আলোচনা করব। আপনারা যারা বাংলা টাইপ বা ইংলিশ টাইপ নিয়ে এ টু জেড ধারণা পেতে চান, আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে দুটি প্লেলিস্ট রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের পর্বে আমরা ফন্ট সেকশনের আরও কিছু গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব প্যারাগ্রাফ অপশন নিয়ে। আমরা গত পর্বে আলোচনা করেছি font name, font size, bold, italic, underline, strike through, subscript, superscript, increase font size, decrease font size এবং চেঞ্জ কেস নিয়ে আলোচনা করেছি। আমরা এখন দেখব টেক্সটের মধ্যে কিভাবে আপনি কালার অ্যাপ্লাই করবেন, কালার চেঞ্জ করবেন, আপনার ইচ্ছা মতো কিভাবে কালার পরিবর্তন করবেন। এজন্য অবশ্যই আপনাকে যে টেক্সটের মধ্যে আপনি কালার অ্যাপ্লাই করবেন ওই টেক্সটকে অবশ্যই সিলেকশন করতে হবে। মাউসের লেফট বাটন ধরে এভাবে ড্র্যাগিং করে সিলেকশন করবেন, দেন আপনি কালারে যাবেন। কালারে যাওয়ার পর আপনার যে কালারটা চয়েসেবল হবে আপনি ওই কালারটা জাস্ট ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে মোর কালার অপশন রয়েছে। যেমন আমি এখান থেকে গ্রিন এই কালারটি অ্যাপ্লাই করছি। এরপর আপনি এখান থেকে বোল্ড করতে পারেন, আপনি চাইলে আবার কালার পরিবর্তন করতে পারেন। এখানে দেখেন অনেকগুলো কালার রয়েছে। এরপরে দেখেন আপনি মোর কালার অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনার ইচ্ছা মতো আপনি কালার ক্রিয়েট করতে পারবেন। দেখেন এখানে নির্দিষ্ট কালারের একটি চক দেওয়া আছে, আপনি এখান থেকে চাইলে আপনার ইচ্ছা মতো কালার নিতে পারেন। আপনি যখন কাস্টমে যাবেন তখন দেখেন এখানে রেড, গ্রিন, ব্লু, আপনি এখানে পরিবর্তন করে করে কালার অ্যাপ্লাই করতে পারেন। দেখেন আপনি যে কালারটা সিলেকশন করবেন ওই কালারের মধ্যে ডান পাশে একটি বার রয়েছে, আপনি এই বারের মধ্যে পরিবর্তন করতে পারেন। এদিকে যখন আপনি পরিবর্তন করবেন তখন এই পাশে দেখেন নিউ অপশন একটি রয়েছে, আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কোন কালারটা হচ্ছে, কোন কালারটা ক্রিয়েট হচ্ছে। যেমন আমি ব্লু কালারের উপর ক্লিক করার পরে আপনি এখান থেকে ব্লুটা আরও আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। যেমন আমি যদি এটা চাই, দেন এটার উপর ক্লিক করে ওকেতে ক্লিক করব, দেখেন আমার এই কালারটা চলে আসছে। এভাবে করে আপনি নিত্য নতুন কালার অ্যাপ্লাই করতে পারবেন। এরপর রয়েছে হাইলাইট। কোনো একটা টেক্সটের পিছনে আপনি যদি হাইলাইট করতে চান, এক্ষেত্রে আপনাকে হাইলাইট কালারটা ইউজ করতে হবে। এটাকে বলে টেক্সট হাইলাইট কালার। যেমন আমি এই পুরোটা সিলেকশন করছি, সিলেকশন করার পর এখানে যাব, এই অপশানে ক্লিক করব, দেন এখান থেকে আমি এই কালারটা দিব কিংবা এই কালার দিব কিংবা এই কালার দিব কিংবা এই কালার দিব।
জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন, তাহলে সেটা কি হয়ে গেল, অ্যাপ্লাই হয়ে গেল। এরপর যদি আপনি নান করতে চান তাহলে আবার সিলেকশন করবেন, দেন এটার উপর ক্লিক করবেন, দেন নো কালার, অর্থাৎ নো হাইলাইট কালার। আবার যদি অ্যাপ্লাই করতে চান তাহলে এখানে ক্লিক করে আবার অ্যাপ্লাই করবেন। এভাবে করে আপনি টেক্সট হাইলাইট কালার ইউজ করতে পারেন। আশা করি আপনারা ফন্ট কালার এবং টেক্সট হাইলাইট কালারের ব্যাপারে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এভাবে করে আপনি এই টেক্সটগুলোর উপরও আপনি কালার অ্যাপ্লাই করতে পারেন, হাইলাইট কালার অ্যাপ্লাই করতে পারেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা অ্যাপ্লাই করতে পারেন এবং এখান থেকে ফন্ট কালারও অ্যাপ্লাই করতে পারেন। এরপর আমরা আলোচনা করব প্যারাগ্রাফ অপশন নিয়ে। প্যারাগ্রাফের অপশনের মধ্যে রয়েছে আপনার প্রথমে রয়েছে অ্যালাইন লেফট, এরপরে রয়েছে অ্যালাইন সেন্টার, এরপরে রয়েছে অ্যালাইন রাইট, এরপরে রয়েছে জাস্টিফাই। আপনি যদি কোনো একটা টেক্সটকে ডানে বামে বা মিডলে আনতে চান তাহলে এই অপশনগুলো ব্যবহার করতে হবে। কিভাবে করবেন? যেমন আমি সিলেকশন করলাম, সিলেকশন করার পরে আপনি চাচ্ছেন এটাকে সেন্টারে করবেন, তাহলে আপনি সেন্টারে ক্লিক করবেন। তারপর হচ্ছে রাইটে করবেন, তাহলে রাইটে ক্লিক করবেন। তারপর হচ্ছে লেফটে করতে চান তাহলে লেফটে ক্লিক করবেন। এভাবে করে রাইট, লেফট, সেন্টার প্রত্যেকটার আবার শর্টকাট কমান্ড রয়েছে। যেমন লেফটের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল এল, আর সেন্টারের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল ই, আর রাইটের শর্টকাট কমান্ড হচ্ছে কন্ট্রোল আর। এভাবে করে আপনারা টেক্সটকে ডানে বামে এবং মিডলে আনতে পারবেন। এরপর রয়েছে জাস্টিফাই। জাস্টিফাইটা কি কাজ করে? আমরা যখন অনেকগুলো লেখা লিখে ফেলি তখন আমাদেরকে ওই লেখাকে, ওই টেক্সটকে প্যারাগ্রাফ আকারে ক্রিয়েট করতে হয়। ক্রিয়েট করার পর আমরা যখন ডান পাশে দেখব যে আমার বাম পাশে কিন্তু আমার লেখা মিল রয়েছে একেবারে সমান, কিন্তু আমার ডান পাশে মিল নেই। এক্ষেত্রে আমাকে পুরোটা সিলেকশন করব, করার পরে আমরা জাস্টিফাই ক্লিক করব। দেখেন আমার এখন ডান পাশে পুরোটা কি হয়ে গেল, একেবারে সমান হয়ে গেল। এভাবে করে আপনারা জাস্টিফাই অপশনটি অ্যাপ্লাই করবেন। এরপর আমরা আলোচনা করব যে বুলেট পয়েন্ট নিয়ে। এই বুলেট পয়েন্টের কাজ কি? বুলেট পয়েন্টের কাজ হচ্ছে স্পেশালি মার্ক করে দেওয়া। কোনো একটা লেখাকে আপনি একেবারে হাইলাইট করে দেখাতে চাচ্ছেন যে এই লেখার মধ্যে গুরুত্বপূর্ণ কথা রয়েছে যেটা আপনাকে অবশ্যই পড়তে হবে। এক্ষেত্রে আপনাকে বুলেট পয়েন্টই ইউজ করতে হবে। যেমন আমি যদি এই লেখাটা পুরোটা সিলেকশন করি, দেন আমি বুলেট পয়েন্টে যাই, জাস্ট ক্লিক করলাম, তাহলে দেখেন এখানে অনেক রকমের বুলেট পয়েন্ট রয়েছে। প্রথমে রয়েছে নান, অর্থাৎ আপনি যদি কোনো বুলেট পয়েন্ট ইউজ করতে না চান তাহলে নানে ক্লিক করবেন। এরপরে অনেকগুলো এখানে অপশন রয়েছে, আপনারা চাইলে ছবিও নিয়ে আসতে পারেন। তারপরে এখানে দেখেন এটা একটা বুলেট পয়েন্ট, এটা একটা বুলেট পয়েন্ট, এরপর এভাবে, এরপর এভাবে, এরপর এভাবে, এরপর এভাবে, এরপর এভাবে। আপনারা যদি ছবিকে আনতে চান তাহলে কিভাবে আনবেন? আপনারা এখানে দেখেন ডিফাইন নিউ বুলেট পয়েন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে সিম্বল নিয়ে আসতে পারেন আপনার ইচ্ছা মতো। আপনি এখান থেকে এই যে অনেকগুলো সিম্বল আছে এগুলো নিয়ে আসতে পারেন। এখানে স্ক্রলিং বারকে যদি উপর নিচে নেন তাহলে আপনারা অনেকগুলো সিম্বল দেখতে পারবেন। যেমন আমি যদি চাই এটাকে আনবো, জাস্ট সিলেকশন করবেন, দেন ওকেতে ক্লিক করবেন, এরপর হচ্ছে ওকে। এভাবে করে আপনারা সিম্বলগুলোকে বুলেট পয়েন্টে নিয়ে আসতে পারবেন। এরপর আপনি যদি পিকচার আনতে চান তাহলে পিকচার আনবেন, পিকচারে ক্লিক করবেন, পিকচারে ক্লিক করবেন, দেন ওয়ার্ক অফলাইন। এরপর আপনি এখান থেকে পিকচার নিয়ে আসবেন। আমি ডাউনলোডে ক্লিক করছি। এখানে যদি কোনো পিকচার থাকে সেটাকে আপনি নিয়ে আসতে পারেন। যেমন আমি চাচ্ছি এই যে এই পিকচারটা নিয়ে আসবো, দেন এটার উপর ক্লিক করছি, দেন ইনসার্ট, এরপরে ওকে। দেখছেন আমার এই পিকচারটা এই পাশে চলে আসছে। এভাবে করে আপনারা যে কোনো ছবিকে নিয়ে আসতে পারেন, যে কোনো সিম্বলকে নিয়ে আসতে পারেন। এছাড়াও এখানে নির্দিষ্ট কিছু ডিফল্টভাবে কিছু বুলেট পয়েন্ট দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা পিসিতে থাকে, প্রত্যেকটা কম্পিউটারে, ল্যাপটপ কিংবা ডেস্কটপে যখন আপনি মাইক্রোসফট ওয়ার্ড ইনস্টল করবেন তখন ওই অপশনগুলো অটোমেটিকলি চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে এই বুলেট পয়েন্টটা প্যারাগ্রাফ আকারে হয় কিনা কিংবা প্রত্যেকটা লাইনে হয় কিনা। এটা হচ্ছে আপনি যখন একটি লাইন টাইপ করবেন, টাইপ করার পরে আপনি যখন এন্টার দিবেন তখন ওই এন্টার অনুসারে, এন্টার কি অনুসারে প্রত্যেকটা লাইনের মধ্যে চলে আসবে। যেমন আমি এখানে যে চারটা লাইন টাইপ করেছি ওই চারটা লাইন এন্টার কি দিয়ে টাইপ করেছি বিধায় এখন আপনি এখানে যখন অ্যাপ্লাই করবেন তাহলে প্রত্যেকটা লাইনে চলে আসবে। এই প্যারাগ্রাফটা আমি এন্টার দিয়ে টাইপ করি নাই বিধায় এখানে আমার এই পুরোটাকে একটি প্যারাগ্রাফ ধরা হয়েছে। মাইক্রোসফট ওয়ার্ডে যখন আপনি কোনো এন্টার কি দিয়ে টাইপ করবেন তখন প্রত্যেকটা এন্টার কি হচ্ছে এক একটা প্যারাগ্রাফ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। অর্থাৎ আমি এখানে প্রত্যেকটা লাইনের মধ্যে এন্টার কি প্রেস করেছি বিধায় আমার এখানে কি চলে আসছে, বুলেট পয়েন্ট চলে আসছে। আর এটার মধ্যে আমি যখন এন্টার কি না দিয়ে পুরা প্যারাগ্রাফটা টাইপ করেছি তাই এখানে পুরো প্যারাগ্রাফের জন্য একটা বুলেট পয়েন্ট চলে আসছে। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপরে হচ্ছে আমরা কোনো নাম্বারিং ইউজ করতে চাইলে আমরা পরবর্তী অপশন থেকে ইউজ করতে পারবো, এটাকে বলে নাম্বারিং অপশন। এখানে রয়েছে আপনার ওয়ান টু থ্রি, তারপর রয়েছে এ বি সি, তারপর রয়েছে রোমান সংখ্যা, অনেকগুলো অপশনে বিভক্ত। এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন। এই অপশনগুলোর মাধ্যমে আপনারা অনেকগুলো প্রশ্ন টাইপ করতে পারেন, অনেকগুলো নাম্বারিং দিয়ে অনেকগুলো নেম, অনেকগুলো লিস্ট করতে পারেন। এভাবে আপনারা এই অপশনটা ইউজ করবেন। এটা কিভাবে ইউজ করবেন, যেমন আমি পুরোটা সিলেকশন করছি, এরপর হচ্ছে এখান থেকে নাম্বার দিতে পারেন, নাম্বার অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে নাম্বার ফরম্যাটটা দুইভাবে রয়েছে। তারপর রোমান সংখ্যা রয়েছে, তারপর এবিসি রয়েছে, তারপর এখানে এবিসি অন্যভাবেও রয়েছে ব্র্যাকেট দিয়ে, ব্র্যাকেট ছাড়া রোমান সংখ্যা এভাবে রয়েছে। এভাবে করে আপনারা এই নাম্বারিং অপশনটা ইউজ করতে পারেন। যেমন আমি একটা উদাহরণ দেখাই, আমি একটা নাম টাইপ করছি যে মোহাম্মদ, তারপর আপনি যদি এন্টার দেন তাহলে কিন্তু আমার পরের নামটা আমাকে টাইপ করার অপশন দিবে। যে এখন আপনি যদি নাম্বারিং অপশনটা অ্যাপ্লাই করে দেন, এরপর যখন আপনি পরের অপশনে যাবেন, পরের নাম লিখবেন, অটোমেটিকলি থ্রিটা ক্রিয়েট হয়ে যাবে। এভাবে করে আপনারা নাম্বার অপশনগুলো ইউজ করতে পারেন। এরপর আমরা আলোচনা করব ডিক্রিজ ইন্ডেন্ট, ইনক্রিজ ইন্ডেন্ট, অর্থাৎ কোনো একটা লেখাকে নির্দিষ্ট দূরত্বে নিয়ে যাওয়া, কোনো একটা টেক্সটকে নির্দিষ্ট দূরত্বে নিয়ে যাওয়া, এই বিষয়টাকে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনি যখন এই সিম্বলগুলোকে তুলে দেবেন, এক্ষেত্রে আপনি নানে ক্লিক করবেন। এই সিম্বলগুলোকে যখন আপনি তুলে দিতে চাইবেন তখন নানে ক্লিক করবেন। এখানে রয়েছে ইনক্রিজ ইন্ডেন্ট, এরপর রয়েছে ডিক্রিজ ইন্ডেন্ট। এগুলো কিভাবে কাজ করে আমি পুরোটা সিলেকশন করলাম। এরপর দেখেন এটা হচ্ছে রাইট, মানে সিম্বলে দেওয়া আছে রাইট, উপরে এখানে যে সিম্বল দেওয়া আছে এখানে কি রয়েছে রাইট এরো। আপনি যখন এভাবে ক্লিক করবেন দেখেন নির্দিষ্ট দূরত্বে সরে যাচ্ছে। আবার যদি লেফটে ক্লিক করেন তাহলে ডিক্রিজ ইন্ডেন্ট হচ্ছে, রাইটে ক্লিক করলে ইনক্রিজ ইন্ডেন্ট, আর এটা হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ দূরত্বে কোনো একটা টেক্সটকে নিয়ে যাওয়ার জন্য এই অপশনটা ব্যবহার করা হয়। এরপর অপশন হচ্ছে লাইন স্পেসিং। এখানে রয়েছে line spacing option, line and paragraph spacing option. আপনি যখন এটার উপর ক্লিক করবেন দেখেন আমি যে এখানে টাইপ করেছি চারটা লাইন, এগুলো প্রত্যেকটার দূরত্ব রয়েছে। আপনি যখন এটার উপর মাউসের কার্সার পয়েন্টটা নিয়ে যাবেন তখন আপনাকে দেখাবে দূরত্বটা কিভাবে ক্রিয়েট হচ্ছে। প্রথমে রয়েছে ওয়ান পয়েন্ট জিরো, এরপর রয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ। এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনি যদি একেবারে কমিয়ে আনতে চান, আপনি যদি একেবারে এখন দেখেন আপনি যদি একেবারে কমিয়ে আনতে চান তাহলে কোথায় যাবেন, লাইন স্পেসিং অপশন। অপশনে যাওয়ার পর এখানে দেখেন বিফোর আফটার, বিফোর এবং আফটার। বিফোর রয়েছে জিরো পিটি, আপনি আফটারে এইট পিটি দেখতে পাচ্ছেন। আপনি এখান থেকে জিরো করে দেন, একেবারে জিরো। এরপর এখান থেকে লাইন স্পেসিং মাল্টিপলে গিয়ে আপনি এটাকে সিঙ্গেল করে দেবেন। দেন কিবোর্ড থেকে এন্টার কি অথবা এখানে ওকেতে ক্লিক করবেন। তাহলে দেখেন আমাদের প্রত্যেকটা লাইনের স্পেস একেবারে ছোট হয়ে আসছে, মানে একেবারে কোনো লাইন স্পেসিং নেই। আপনি যদি আর একটু বাড়াতে চান, আপনি চাচ্ছেন যে একটু করে বাড়াবেন, তাহলে লাইন স্পেসিং অপশনে যাবেন। এরপর হচ্ছে আফটারের মধ্যে আপনি সিক্স দিতে পারেন, সিক্স পিটি, দেন ওকেতে ক্লিক করবেন। আপনারা যখন পিটিগুলো বাড়াবেন তখন এখানে এই যে ড্রপ ডাউন, ডাউন এরুকিতে এখানে ক্লিক করবেন। আপ এরু এবং ডাউন এরুকিতে ক্লিক করলে এগুলো বাড়বে এবং কমবে। এই যে এভাবে সিক্স পিটি দিতে পারেন। এভাবে করে আপনারা লাইন স্পেসিং অপশনটা ইউজ করতে পারেন। লাইন স্পেসিং অপশনে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে এখানে রয়েছে add space before paragraph, remove space after paragraph, অর্থাৎ আপনি প্যারাগ্রাফের পূর্বে কোনো স্পেস ক্রিয়েট করতে চাইলে এটা দিতে পারেন। তারপর হচ্ছে প্যারাগ্রাফের পরে স্পেসটা রিমুভ করতে চাইলে এই অপশনটা দিতে পারেন। এখানে রয়েছে যে অ্যাড স্পেস, আপনি অ্যাড করেন বিফোর প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের পূর্বে। রিমুভ স্পেস মানে স্পেসটা রিমুভ করেন প্যারাগ্রাফের পরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি যখন মাউসের কার্সার পয়েন্টে নিয়ে যাচ্ছি, আমার এই যে প্যারাগ্রাফটা এটা পরিবর্তন হচ্ছে, উপরে নিচে হচ্ছে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপর রয়েছে শেডিং কালার, অর্থাৎ আপনি নির্দিষ্ট কোনো লেখাকে, নির্দিষ্ট কোনো প্যারাগ্রাফকে আপনি কালারে আবদ্ধ করতে পারবেন, কালারের মধ্যে নিয়ে আসতে পারবেন। যেমন আমি যদি এটাকে সিলেকশন করলাম, পুরো লাইনটাকে আলাদাভাবে, এখান থেকে আমি হাইলাইট কালারটা ইউজ করতে পারি। এখান থেকে আপনি শেডিং কালার ইউজ করতে পারেন, যে কোনো শেডিং কালার আপনি এখান থেকে ইউজ করতে পারেন। আপনি মোর কালারে গিয়ে ঠিক সেম আগের মতো আপনি আপনার ইচ্ছা মতো আপনি কালার অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আমি এখান থেকে একটা কালার অ্যাপ্লাই করি, এই যে এটা। যদি আপনি চান পুরো প্যারাগ্রাফে অ্যাপ্লাই করবেন তাহলে পুরো প্যারাগ্রাফে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এভাবে করে আপনি আপনার টেক্সটের মধ্যে শেডিং কালার ইউজ করতে পারেন। এরপর রয়েছে বর্ডার, অর্থাৎ আপনি যদি চান পেজের মধ্যে বর্ডার দিতে পারেন। আপনি যদি চান পেজের মধ্যে বর্ডার দিবেন তাহলে এই অপশনটা ইউজ করতে পারেন। আপনি যদি চান টেক্সটের মধ্যে বর্ডার দিবেন তাহলে এই অপশন থেকে বর্ডার ইউজ করতে পারেন। এটা কিভাবে করবেন, ধরেন আমি পুরোটা সিলেকশন করলাম, এখানে যে চারটা লাইন রয়েছে, দেন এখান থেকে আমি বর্ডার দেখেন bottom border, top border, left border, right border. এখানে টেক্সট টেক্সটের মধ্যে যে শেডিং কালারটা ইউজ করছি সেটা আমি অফ করে দিচ্ছি। জাস্ট এখানে নানে ক্লিক করবেন, সিলেকশন করে নানে ক্লিক করবেন। এরপর দেখেন আমি এটা পুরোটা ধরলাম, এরপর এখান থেকে border, bottom, top, left, right, no border, all border. আপনি যদি অল বর্ডার সিলেকশন করেন তাহলে আপনার প্যারাগ্রাফ অনুসারে বর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে। প্যারাগ্রাফ বলতে যেটা আমি পূর্বে বুঝিয়েছি, প্রত্যেকটা এন্টার কি হচ্ছে এমএস ওয়ার্ডের মধ্যে প্যারাগ্রাফ, অর্থাৎ আপনি যদি একটা ওয়ার্ড লিখে এন্টার কি দেন তাহলে ওটা প্যারাগ্রাফ হয়ে যাবে। ঠিক সেম আপনি এখানেও এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। আমি এখান থেকে এটাকে অফ করে দিব বা এখান থেকে নো কালার দিয়ে দিব, এখান থেকে আমি এটাকে নান করে দিব। এরপর হচ্ছে এখান থেকে আমি অল বর্ডার দিব। এখানে কিন্তু অনেকগুলো লাইন, তাহলে এখানে বর্ডার হয়েছে একটা, আর এখানে চারটা লাইন, চারটা লাইনের জন্য চারটা বর্ডার। এটার কারণ হচ্ছে এন্টার। এরপর আমি আরেকটু ক্লিয়ার করছি, যেমন আমি এখানে একটা কিছু একটা টাইপ করলাম, কিবোর্ড থেকে এন্টার কি দিলাম, আবার কিছু টাইপ করলাম, তাহলে আমি যখন এই পুরোটা সিলেকশন করব দেন এখান থেকে বর্ডার দিব, তখন কিন্তু দুইটা বর্ডার হয়ে যাবে, কারণ আমি এখানে এন্টার কি দিয়েছি বিদায়। আর যদি আপনি এন্টার কি না দেন, যেমন আমি যদি একটু নিচে আসি, কোনো এন্টার কি দিচ্ছি না, এন্টার কি ছাড়া আপনি যদি এখানে কি করেন ট্যাপ করেন, এক্ষেত্রে আপনার কি হবে, বর্ডার হবে যে একটা। আশা করি আপনাদের বর্ডার এবং শেডিং কালারের অপশন নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন। আমরা এখন আলোচনা করব পেজ বর্ডার নিয়ে। একটা পেজের মধ্যে আপনি যদি চান বর্ডার দিতে পারেন, আপনি যদি চান ফুলের মাধ্যমে কিংবা কোনো একটা আর্টের মাধ্যমে আপনি বর্ডারটা ইউজ করতে পারেন, অথবা আপনি যদি চান লাইন দিয়ে বিভিন্ন লাইন স্টাইল দিয়ে আপনি বর্ডার ইউজ করতে পারেন। এটা কিভাবে করবেন, এই জন্য আপনাকে বর্ডার যেতে হবে, বর্ডার অপশনে, দেন নিচে আসতে হবে বর্ডার অ্যান্ড শেডিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন বর্ডার এবং পেজ বর্ডার, এরপর হচ্ছে শেডিং। পেজ বর্ডারে ক্লিক করার পর দেখেন এখানে নিচে অপশন রয়েছে আর্ট। আপনি এখান থেকে অনেকগুলো আর্ট অপশন পাবেন, এখান থেকে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। যেমন আমি এটাতে অ্যাপ্লাই করলাম, ডান পাশে দেখেন আমার এটা হচ্ছে টপ, এটা হচ্ছে বটম, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট। অর্থাৎ আপনি বর্ডারের মধ্যে কোন পাশটা বর্ডার চাচ্ছেন না, যদি এভাবে করতে চান তাহলে এই অপশনগুলোর মধ্যে ক্লিক করে অফ অন করতে পারেন। আমি যেহেতু সম্পূর্ণ চাচ্ছি বিধায় সবগুলোকে অন করে দিয়েছি। এরপর আপনি এখান থেকে উইথ থেকে আপনি পিটিটা কমাই দিতে পারেন। আপনি এতটুকুর মধ্যে ওকে দেন, তাহলে দেখেন আমার পেজের মধ্যে বর্ডার চলে আসলো। আপনি চাইলে এটাকে বাড়াইতে কমাইতে পারবেন। আপনি আবার যাবেন অপশনে, দেন নিচে আসবেন, এখান থেকে আমরা পিটিটা কমাই দেব, পেজ বর্ডারে যাব, এখান থেকে দেখেন একেবারে এটাকে কি করে দিব, টেন করে দিব, টেন পিটি, দেন ওকে। দেখছেন, এভাবে করে আপনারা বর্ডার ইউজ করতে পারেন, পেজ বর্ডার। দেন এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, আপনারা এগুলো ইউজ করতে পারেন। এই যে প্রথমে রয়েছে অ্যাপল, আপনারা এক একটা করে ট্রাই করবেন, যেটা ভালো লাগে সেটা ইউজ করবেন। যে এটাও একটা বর্ডার, এগুলো যখন আপনি প্রিন্ট করবেন তখন দেখতে অনেক সুন্দর দেখাবে। এরপরে দেখেন আপনি আবার বর্ডারের মধ্যে কালার অ্যাপ্লাই করতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন স্টাইল, আমরা যখন এই স্টাইলগুলো ইউজ করবো এখানে লাইন দিয়ে বিভিন্ন স্টাইল রয়েছে। যেমন এই যে এটা একটা স্টাইল, আপনি এগুলো মোটা ইউজ করতে পারেন, চিকন ইউজ করতে পারেন। যেমন আমি যদি এটা ইউজ করি এখান থেকে এই যে এটা ইউজ করলাম, এবং এখান থেকে আপনি কালার ইউজ করতে পারেন, যে রেড কালার দেখছেন এখানে প্রিভিউতে দেখাচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে এই কালারটা ইউজ করতে পারেন, এখান থেকে আপনি গ্রিন ইউজ করতে পারেন, এখান থেকে আপনি বেগুনি কালারটা ইউজ করতে পারেন। আপনার ইচ্ছা মতো আপনি এখানে কালার ইউজ করতে পারেন। এরপর হচ্ছে আপনি ওকেতে ক্লিক করবেন, দেখেন বর্ডারটা চলে আসছে। তাহলে আমরা আজকের পর্বে আমরা আলোচনা করেছি ফন্টের যে বাকি অপশনগুলো রয়েছে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। এরপর হচ্ছে প্যারাগ্রাফের যে গুরুত্বপূর্ণ অপশনগুলো রয়েছে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। দুটি অপশন আমরা আলোচনা করিনি, একটি হচ্ছে কালারের মধ্যে গ্রেডিয়েন্ট কালার, আরেকটি হচ্ছে টেক্সট ইফেক্ট। আমাদের সফটওয়্যারের সমস্যার কারণে আমরা আপনাদেরকে এটা শেয়ার করতে পারি নাই। আমরা পরবর্তী একটি পর্বে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।